নিজের অর্জন করা সব কিছুই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Fowzia, welcome back to my new another video. আজকের ভিডিওটা হচ্ছে আমাদের তারুণ্য উৎসব নিয়ে। আমাদের কলেজে হচ্ছে তারুণ্য উৎসব হয়েছে, যদি ভিডিওটা অনেক আগের, আমি আপনাদের সাথে শেয়ার করিনি, অনেক দিন হয়ে গেছে। তো এই সেই উৎসবে হচ্ছে আমাদের সবার পিঠা মেলাটাও হচ্ছে একসাথে। তো এখানে হচ্ছে আমরা আমাদের ক্লাস ফ্রেন্ডরা সবাই একসাথে মিলে অনেকগুলো পিঠা সবাই যার যার মতো করে বানিয়ে নিয়ে আসছে, আর খুব সুন্দর করে এটা ডেকোরেট করছে। আর ছোট ছোট পেপার নিয়ে সেখানে কোন পিঠার কত দাম হবে সেটা লিখে নিচ্ছে, কারণ মুখে তো আর বলবো না যে পিঠা কত দাম, তো ওরা দেখে দেখে সবাই নিবে। তো আমরা আমাদের স্টলের দিকে চলে যাচ্ছি। স্টল এখানে অনেকগুলাই হয়েছে, তো আমাদের একটা আমাদের জন্য একটা আলাদা স্টল করা হয়, যে এখানে লিখেছে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। আসলে ব্যাপারটা সেদিনের ব্যাপারটা অনেক বেশি সুন্দর ছিল আমার জন্য, কারণ এটা আমরা হচ্ছে ফার্স্ট টাইম এত সুন্দর একটা মোমেন্টস কাটিয়েছি। কখনোই আমি এইভাবে এত সুন্দর একটা মোমেন্টস কাটাইনি। দেন হচ্ছে আমাদের ক্লাস ফ্রেন্ডরাই হচ্ছে আমাদের কাস্টমার, প্লাস আমাদের এখানে ছোট ভাইরা ছোট বোনেরা ওরাই হচ্ছে আমাদের কাস্টমার, এখানে বাইরের কোনো কেউ অ্যালাউ না। তো সেখানে হচ্ছে ওরা নিজেরাই আমাদের থেকে কিনে কিনে টাকা দিয়ে পিঠা খাচ্ছে, আর এটা আমরা খুব এনজয় করছি। আমরা হচ্ছে টাকা নিচ্ছি। ফার্স্ট টাইম ইনকাম করার ব্যাপারটা আসলে অনেক বেশি মজার। তো কিছুক্ষণ পর আমাদের টিচারগুলো হচ্ছে সব স্টলে ঘুরে ঘুরে দেখছে। তো আমাদের স্টলে যখন আসে আর ওনারা আমাদের সব পিঠার প্রশংসা করছে, প্লাস হচ্ছে এগুলো দেখতেছে পিঠা কি দিয়ে বানানো হয়েছে সেটা আমাদেরকে জিজ্ঞেস করছে, আর ওনারা একটু টেস্ট করেও দেখে। আর এটাই ছিল আমাদের সব থেকে বেশি একটু মজার। আর এত এত প্রশংসা পাচ্ছি, এর থেকে আর বেশি কি পাওয়া, আর জীবনে কি লাগে। তারপর স্যাররা সবাই মিলে অনেকক্ষণ ধরে ছিল, আমাদের সবগুলো পিঠা টেস্ট করে। আর এভাবে হচ্ছে সেদিনের মোটামুটি আমাদের দিনটা অনেক বেশি সুন্দর কাটে, আমরা সবাই অনেক এনজয় করেছি। দেন আমরা হচ্ছে এখন অন্য স্টলগুলো ঘুরতে যাব, বিশেষ করে আমি, কারণ আমার ইচ্ছে করছে যে বাকিরা কিভাবে সাজিয়েছে, কারণ ওরাও অনেক বেশি সুন্দর করে সাজিয়েছে, ওরা অনেকগুলো আইটেম নিয়ে আসছে আমাদের বাকি ক্লাসমেটগুলা। ওরা হচ্ছে ফ্রেন্ডরা মিলে একসাথে সবগুলো আইটেম বানিয়ে নিয়ে আসে, আর আমরা হচ্ছে আমরা আমাদের ফ্রেন্ডগুলো নিয়ে বানিয়ে নিয়ে আসি। আর এটা হচ্ছে ফুডিং, সবগুলোই সবাই বিক্রি করার জন্য নিয়ে আসছে, মোটামুটি সবারই ভালো একটা বিক্রি হয়েছে। আর সব থেকে বড় কথা, বিক্রি করার থেকেও সব থেকে বড় ব্যাপার হচ্ছে আনন্দ করার ব্যাপারটা। সবাই অনেক আনন্দ করেছে এই দিনটাকে। আর এভাবে আমাদের আজকের এই দিনটা শেষ হয়েছে। আর তারপর আমাদের থেকে যে যারা যতটুকু অর্জন করতে পেরেছি স্যারদের থেকে সুন্দর ছোট ছোট আমরা অ্যাওয়ার্ডগুলো পেয়েছি। আমাদের এই ভিডিওটা আপনাদের থেকে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আর এইখানে হচ্ছে সবার ফার্স্ট ইনকামের টাকা, সবাই খুব এনজয় করে টাকাগুলো নিচ্ছে। আর আমাদের হচ্ছে এখানে সেই মুখ্য মুহূর্ত যখন আমাদেরকে ক্রেস্টগুলো হাতে তুলে দেওয়া হয় যে যার স্টল থেকে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।